আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আজকেও একটি ভয়ানক গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো গল্পটি সবাই উপভোগ করবেন। তো চলুন শুরু করা যাক। 2022 সালে আমার সাথে ঘটে যায় এক লোমহর্ষক ঘটনা। সেবার কোরবানির ছুটির কারণে গ্রামের বাড়িতে বেড়াতে যাই। অনেকদিন পরে বাড়িতে আসার সন্ধ্যার সময় বন্ধুদের সাথে দেখা করতে যাই বাজারের দিকে। আমাদের বাড়ি থেকে বাজারে যেতে প্রায় 20 মিনিটের মতো সময় লাগে। আমার বন্ধুরা আমাকে দেখে অনেক খুশি হলো। তারা আমাকে বলল, তোকে আজ বাড়ি যেতে দিচ্ছি না, তোকে অনেক দিন পরে আমাদের সাথে পেয়েছি, আজ আমরা সবাই মিলে জমিয়ে আড্ডা দেব। আমারও তাদের সাথে আড্ডা দিতে অনেক ভালো লাগছিল, এজন্য তাদের সাথে আড্ডা দিতে লাগলাম। এভাবে আড্ডা দিতে দিতে কখন যে রাত 11:30 বেজে গেছে বুঝতেই পারলাম না। আড্ডা দিতে দিতে এক সময় হাতের ঘড়ির দিকে লক্ষ্য করে দেখলাম রাত প্রায় 11:30 বেজে গেছে। আমি বন্ধুদেরকে বললাম, অনেক রাত হয়ে গেছে, চল সবাই বাড়ি চলে যাই। সবাই বলল, আচ্ছা চল তাহলে। সবাই বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমার সাথে ছিল আমার বন্ধু ফারুক। ফারুকদের বাড়ি রেখে প্রায় 5 মিনিট হাঁটলে আমাদের বাড়ি। দুজনে বাড়ির উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। গ্রামে রাত 11টা মানে অনেক রাত। গ্রামে কোনো বাড়িতে তখন আলো জ্বলছে না, পুরো বাড়ি একেবারে নিস্তব্ধ হয়ে গিয়েছে। আমরা দুইজন গল্প করতে করতে ফারুকদের বাড়ির সামনে চলে আসলাম। ফারুক আমাকে বলল, চল তোকে এগিয়ে দিয়ে আসি। আমি ওকে বললাম, তোর যাওয়ার দরকার নেই, আমি একাই যেতে পারবো। তারপর আমি ওখান থেকে একাই হাঁটা শুরু করলাম। ফারুকদের বাড়ি থেকে কিছু দূর গেলেই রাস্তার ডান পাশে একটা প্রচণ্ড বড় বট গাছ, তার থেকে কয়েক কদম সামনে রাস্তার বাম পাশের এলাকার মসজিদ ভিত্তিক কবরস্থান অবস্থিত। আমি ফারুকদের বাড়ির সামনে থেকে একা একা হাঁটতে হাঁটতে যখনই বড় বট গাছটার পাশে আসলাম, হঠাৎ লক্ষ্য করে দেখলাম যে গাছ থেকে বাদুড়ের মতো কি একটা প্রাণী প্রচণ্ড শব্দ করে উড়ে চলে গেল।
আমি কিছুক্ষণের জন্য থমকে গেলাম, তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। বুঝতে চেষ্টা করলাম প্রাণীটা আসলে কি, কিন্তু চাঁদের আলোয় আমি তাকে স্পষ্ট দেখতে পেলাম না। এই প্রথম আমার মনের ভয়ে সঞ্চার হলো। আমি ভয়ে ভয়ে বাড়ির দিকে যেতে লাগলাম। আমি যখনই কবরস্থানের সামনে দিয়ে যাব, হঠাৎ দেখি যে কবরস্থানে বাঁশের বেড়া ধরে দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরে একজন মহিলা। সে আমার ঠিক উল্টো দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। তার মুখটা আমি দেখতে পাচ্ছিলাম না। আমি ভাবলাম, এত রাতে একজন মহিলা এখানে কি করছে? আমি বললাম, কে কে এখানে? কে আপনি? সে কোনো উত্তর দিল না। আমি তাকে দেখার জন্য তার দিকে অগ্রসর হতে থাকলাম। আর এটাই ছিল আমার জীবনের সবচেয়ে ভুল সিদ্ধান্ত। আমি তার সামনে যাওয়া মাত্র সে আমার দিকে এমন ভয়ঙ্কর দৃষ্টিতে তাকালো, আমি তার বিভীষিকাময় চেহারা দেখে তার দিকে দ্বিতীয়বার তাকানোর সাহস করলাম না। সে হঠাৎ করে আমার হাত চেপে ধরল। আমি আমার শরীরের সমস্ত শক্তি প্রয়োগ করেও তার কাছ থেকে হাত ছাড়িয়ে নিতে পারছিলাম না। আমি জোর করে চিৎকার করার শক্তিও হারিয়ে ফেলেছিলাম। আমার যত দয়া দরুদ মনে ছিল মনে মনে পড়তে লাগলাম। কিছুক্ষণ পরে সে আমার হাত ছেড়ে দিল। আমি প্রাণপণে দৌড়ানোর চেষ্টা করলাম, কিন্তু আমার পা চলছিল না। হঠাৎ সামনের দিকে তাকিয়ে দেখি একজন জুব্বা পরা লম্বা দাড়িওয়ালা ব্যক্তি আমার দিকে এগিয়ে আসছে। তারপর আমার আর কিছু মনে নেই। আমি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাই। পরের ঘটনা আমার আম্মুর মুখে শোনা। তিনি যেভাবে বলছেন আমি সেভাবে বলছি। আমি যখন অনেক রাত হওয়ার পরেও বাড়িতে ফিরছিলাম না, আব্বু তখন অনেক চিন্তায় পড়ে যায়। তিনি আমার ফোনে অনেকবার ফোন দেন, কিন্তু আমার ফোন বন্ধ পায়, কারণ আমার ফোনে চার্জ না থাকার কারণে তা সন্ধ্যার সময় অফ হয়ে গিয়েছিল। তিনি আমাকে ফোনে না পেয়ে আমার বন্ধু ফারুকের কাছে ফোন করে আমার কথা জিজ্ঞেস করে। ফারুক বলে, ফেরদৌস তো আমার এখান থেকে অনেক আগেই বাড়ির দিকে চলে গেছে। এই কথা শুনে আব্বু আর এক মুহূর্ত দেরি না করে আমাকে খুঁজতে বেরিয়ে পড়ে। হাতে একটা টর্চ লাইট নিয়ে। ঘর থেকে বেরিয়ে আব্বু টর্চের আলোয় দেখতে পায় যে আমি উঠান গেটের পাশে পড়ে আছি। তিনি আমাকে সেখান থেকে তুলে আমার রুমে নিয়ে যায় এবং আমাদের মসজিদের ইমামকে ডেকে নিয়ে আসে। ইমাম সাহেব আমার উপর অনেক ঝাড়ফুঁক করেন। সকাল ৯টার দিকে আমার জ্ঞান ফিরে আসে। আমি আমার সাথে ঘটে যাওয়া সব ঘটনা আব্বু, আম্মু এবং ইমাম সাহেবের সাথে বললাম। তারপর ইমাম সাহেব আমাকে বললেন যে মহিলাকে আমি কবরস্থানে দেখেছিলাম, সে হলো একটা দুষ্টু জিন, যে আমার ক্ষতি করার জন্য সেখানে এসেছিল। আর যে জুব্বা পরা লম্বা দাড়িওয়ালা লোকটা দেখেছিলাম, তিনি হলেন একজন ভালো জিন, যিনি ওই খারাপ জিনের হাত থেকে আমাকে রক্ষা করতে এসেছিল এবং তিনি ওই খারাপ জিনের হাত থেকে আমাকে বাঁচিয়ে বাড়িতে দিয়ে এসেছিল। এই ঘটনার পর আমি আর কখনো একা একা ওই কবরস্থানের পাশে যেতে সাহস করিনি। তো বন্ধুরা, গল্পটি আজকে এ পর্যন্তই। তো গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তী গল্প পেতে হলে আমার ওই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।